বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতা স্পেশাল ক্লাব কচুরি। আর তৈরি করা এটা ভীষণ মজাদার, খেতে কিন্তু বন্ধু দারুণ লাগে। আর এই জন্য আমি প্রথমে নিয়ে নেব 1 কাপ আটা, অর্থাৎ ওজন হিসাবে আমি 200 গ্রাম আটা নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিয়ের জায়গায় আপনারা তেলের ব্যবহারও করতে পারেন, কিন্তু ঘিটা দিলে যে কচুরিটা আমি তৈরি করব সেটা কিন্তু খাস্তা মুচমুচে হবে। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। দেখুন বন্ধু, ময়মটা আমার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর একটা do ready করে নেব। পুরো জলটা আমি একেবারে ঢেলে দেব না, অল্প অল্প করে জল ব্যবহার করব আর আমি একটা ডো তৈরি করে নেব। এভাবে আমি একটা সফট do তৈরি করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর 1 চামচ দিয়ে দিলাম কুচনো রসুন আর দিয়ে দেব 1 চামচ কুচনো কাঁচা লঙ্কা। এগুলোকে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি রসুন আর লঙ্কার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটাকে পুরো ভেজে ফেলবো না, পেঁয়াজটা আমি নরম করে নেব। এবার গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলোকে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ ইঞ্চ আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আদাটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। আদাটা একটু ফ্রাই করার পর আমি এখানে দিয়ে দেব 1 চামচ চাট মশলা। এখানে আপনারা আমচুরের ব্যবহারও করতে পারেন।
এবার নেড়ে চেড়ে এটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেওয়ার পর গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। হ্যাঁ, আর নিয়েছি বন্ধুরা এক বাটি ভুজিয়া। এবার একটা মিক্সিং জারের মধ্যে এটা আমি হলদিরামের ভুজিয়া নিয়েছি। মিক্সিং জারে নেওয়ার পর আমি এটাকে পিষে নিলাম বা গুঁড়ো করে নিলাম। এবার যে পেঁয়াজটাকে আমি ভেজে রেখেছিলাম সেটার মধ্যে এই ভুজিয়াটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভুজিয়াটাকে মিশিয়ে নেব। পুরো ভুজিয়া গুঁড়োটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে আটাটাকে মেখে রেখেছিলাম সে আটাটা থেকে ছোট ছোট করে আমি লিচি কেটে নেব। দিয়ে আমি একটা বাটির শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা বাটির শেপ দিয়ে নিলাম। এবার যে আমি ঝুরি ভাজার পুরটাকে রেডি করেছি সেখান থেকে এক চামচ উঠিয়ে আমি এই বাটির মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু টিপে টিপে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে মুড়িয়ে নেব। ভীষণ মজাদার একটা পুরি রেসিপি। আমরা তো বন্ধুরা আলু পুরি ডাল পুরি খেয়েই থাকি। এইভাবে একবার এই নাস্তাটা বানিয়ে দেখুন, মুখ থেকে ছাড়বে না, আর যেই খাবে সেই কিন্তু ভীষণ প্রশংসা করবে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি একটা বাটি প্রথমে রেডি করে নেব। তারপর যে পুরটাকে আমি তৈরি করেছি সেই পুরটাকে একইভাবে দিয়ে দিয়ে একটু চামচ দিয়ে টাইট করে বসিয়ে দেব। এর ফলে পুরটা বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না। এবার আবারও আমি এটাকে মুড়িয়ে দেব। এইভাবে আমি সমস্ত পুরগুলোকে ভরে নেব প্রথমে। দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বসিয়ে দেব। আমি এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে বসিয়ে নেব। ঠিক একইভাবে এটাকেও আমি আঙুল দিয়ে এইভাবে চেপে দেব, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না ভাজার সময়। এর সমস্ত আমি কিছুটা এখন তৈরি করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি দু হাতা তেল। এখানে আমি ব্রেকফাস্টে এই নাস্তাটি ব্যবহার করব, সেহেতু আমি এখানে বেশি তেলে ভাজবো না, আমি দু হাতা তেল দিয়ে দিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে নাস্তাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। হ্যাঁ, আপনাদের ইচ্ছে হলে বেশি তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে দু হাতা তেলে নাস্তাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব।
এপিট ওপিট করে আমি ভাজবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, লাল কালার এসে গেছে, তার মানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক এক করে উঠিয়ে নেব তেল থেকে, দিয়ে একটা টিস্যুর ওপরে আমি রেখে দেব যাতে তেলটা শুষে নেয়। আমার সমস্ত নাস্তাগুলোকে উঠিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়ার পর আমি গরম গরম পরিবেশন করব।